তো এখন মাকে বহুত কষ্ট করে রাজি করেছি সাজানোর জন্য। চলো সাজাবো একটু।
তো চলো, দীক্ষা আজকে আমাদের বলছি আমাকে মেকআপ করাবে, তো কি সাজাবে জানি না, দুপুর থেকে বলছে একটা ভিডিও করবে ভিডিও করবে।
আমাকে ভিডিও
তো চলো দেখা যাক ও কি সাজায়। আমার মুখটা জানি আজকে আবার পুরো ভূত বানাবে, বুঝে গেছি।
না, আমি কোনো
তো চলো স্টার্ট করে দেখি ও কি সাজায়।
প্রথমে ফাউন্ডেশন।
সব ধ্বংস হলো।
নিয়ে নাও এখানে আঙুল দিয়ে একটু। তো প্রথমে লাগাচ্ছে ফাউন্ডেশন।
আমার বাইরে সাজাতেছে, এটা ওরা একটু করে না বেরিয়ে সুন্দর সাজাচ্ছে, আমি সাজাবো
হ্যাঁ, ব্লেন্ড করতে লাগবে আরো।
চলো ক্যামেরার সামনের থেকে সাজা।
অবস্থা।
আমি সাজিয়ে দিয়েছি, বুঝছস?
তো ফাউন্ডেশন লাগানো হয়ে গেছে এখন।
এবার এটা লাগাবো।
তো Next face powder.
next Face powder.
কি কি মেকআপ এটা?
জানি না, আমি এখনো জানি না। Bridal
Bridal makeup.
Bridal makeup. আচ্ছা, ব্রাইডাল মেকআপ এরকম ভাবেই সাজায় অবশ্যই।
এইভাবেই সাজাবো। চোখের নিচটা কালা করে দিচ্ছে মনে দেখে একটু চোখটা খোলা, একটু চোখটা খোলা। আমি কিছু বলবো না, বাস একটুখানি।
মেকআপ আর্টিস্ট নাম কি?
মেকআপ আর্টিস্টের নাম সুমনা চক্রবর্তী।
হয়ে গেছে ফেস পাউডার লাগানো। এখন
এবার কি করবো? আই মেকআপে যাবো?
করো, কি করবা তুমি করো।
নাকে ওই জায়গাটা একটু দেখি, সাইড কর।
আর কি?
চোখের আই মেকআপ কর না। হ্যাঁ,
আচ্ছা জলদি জলদি। এটা আই কি, এটা চোখে দিতে হয়?
আচ্ছা রে ভাই।
উপরে দিতে হবে।
আচ্ছা আমি জানি না।
হ্যাঁ, পূজার আগে আমার কনসিলারটাও শেষ করেন।
মা গো, তোমার কনসিলার না, এটা মা কনসিলার। কনসিলার
ইস,
এটা দিয়ে বলবো না,
কি ডাইনি সাজাইতে বাবা।
তুই চুপ থাকবি একটু, তুই দেখ তো কিভাবে সাজাই, তারপরে তুই তুই পেতনি সাজাতে।
পেতনি কয়টা রে?
তুই চুপ থাকবি, তুই বাস চুপ করে দেখতে থাক আর ভিডিওতে দেখাতে থাক। কি মোটিভেশন করতেছে।
শেষ আজকে চোখ।
হয় শেষ, তোর চোখ কি শেষ করতেছি? তুমি যতক্ষণ আমি না কোনো চোখ খুলো খুলবা না, চোখ বন্ধ করে ঘুমা যাও, বারবার ঘুমায় যাবে।
হুম।
পুরা দোনোটা চোখ same same, but if name no money no honey, good boy Vishnu ভাবে, ব্যাড বয় বিষ্ণু ব্যাড। ঠিক আছে, এবার দেখতে পাবে না চাই না।
চোখটা একটু বন্ধ করো মা, করো করো।
একটা চোখ বন্ধ করো, একটা চোখ।
দেখ তুই দেখ, ক্যামেরাতে দেখ।
এরকম এরকম কি লাগতেছে? এটা কাজল দিয়ে সত্যি গাইস আমি বুঝতেও পারি না।
আরে আইশ্যাডো লাগাবি তো, ওটা বুঝছো যাব,
একটু দাঁড়া, বুঝতে লাগবো এটা অন্য বিষয় আছে। এবার গাইস লাগাবো আইশ্যাডো। দেখি দেখি একটু দেখা। এবার ঠিকই লাগতেছে, ঠিক আছে, হাসবি না।
বুঝছি?
এবার লাগাবো আইশ্যাডো। তো আইশ্যাডো
দেখা দেখা, আবার দেখা, কোন শেড লাগাবি
শেডটা লাগাবো এটা, আর এটা এটা এটা, তিনটা চারটা শেড, ঠিক আছে,
দেখো।
ঠিকই আছে। আমি মেকআপ লাগাবো তো চোখে করুম না,
জলদি করো, ভিডিও বড় হয়ে যেতেছে,
একটু বন্ধ করে দে না। লাল চোখ, গোলাপি চোখ, মা দেখা বলা।
কেউ দেখলে আমার ভয় পায়, দৌড় মারবে।
মা ভালো সাজাইতেছে, তুমি এটা করে কিছু রিল বানাইবে ভালো লাগবো। ধীরে ধীরে একটু চোখটা ভিডিওটা বন্ধ করে দে, নাহলে বেশি বড় হয়ে যাবে।
ফটো একটা উঠে রাখিয়ে দেওয়ার লেগে
সেটা
চারটা পাঁচটা স্ক্রিনশট
আরে আমারও তো করতে দিলে সাইড তো, আমি মেকআপ আর্টিস্ট, আমারই দেখতে না দিলে আমি তো উঠে যাবো।
টুটে যায় রাজাজি।
সরা তো তুই।
স্টপ করে রাখ, বড় হয়ে যাবে।
আমি এটা একটা নেতা, তারপরে এটা একটা, আমার ব্রাইডটাকে গাইস আমি সাজাতে চলে এসেছি। আমার ব্রাইডটা কিন্তু বহুতই শান্তশিষ্ট, বহুত ভালো, কোন জন্মে বা বহুত ভালো ছিল। আরে কি করছিস? আমার ক্যামেরাম্যানটাও বহুত ভালো আছে। ক্যামেরাম্যানটাও আমার দিদি। তুমি শান্ত করে বসো তো।
এগুলা উঠে না কিন্তু সহজে মা।
স্টপ কর কেউ।
এবার আমি ব্লাশটা লাগিয়ে নিচ্ছি। একটা ভিডিও করতে কত টাইম লাগে? আর তোমরা একটা সাবস্ক্রাইব করতে জানো না, তাহলে তোমরা কেমন? হ্যাঁ, বহুত অপরাধী করছো,
অপরাধী করছে,
অন্যায়।
অন্যায় করছো। আমি যে এটা নিয়ে প্রোটেস্টে বেরোতে পারি।
Protest, where is protest?
তো দেখে নাও আধা হয়েছে bridal makeup, আধা হাফ।
এখনো হয়নি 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 হয়নি।
তো চলো কেটে কেটে দেখাচ্ছে, কারণ ভিডিওটা নাহলে অনেক বড় হয়ে যাবে।
Half on.
চোখটা নাকটা লাল না। আরে কি কালার দিতে চাই, কি কালার দিতে চাই, কি কালার হয়ে যায়। চল এটাই তোমার একটু দেখো জোকের মতো নাক। আমি যা সাজবো ওইটাই অ্যাডজাস্ট করতে লাগবো। আমি কইছিলাম এটা আরে হয় নাই, একটু বন্ধ কর, বন্ধ কর।
ঠিক আছে, নেক্সট।
এবার লাগাবো আইলাইনার।
পাপাই
আমি পাপাইলে কি করবো? আর একটু সরা রে, পরে আইলাইনার খারাপ হলে মামার। একটু সাইড হ, একটু পিছন যা। আমিও তো লাগাইতে একটু অসুবিধা। চোখ তোমার খেয়ে খুলে দিয়েছি, চোখ একদম ওইটা দে।
কি
আর কতক্ষণ বাকি?
আরো এখনো আমরা ঠাম্মার ঘরে আসছি ক্লাস।
কত মিনিট হয়ে গেছে?
নয়।
ওদিকে নাই, পিছন নাই। ঠিক আছে, এবার
মঙ্গলসূত্রটা কে কইছে মা তোমার আনতে?
একটা ছোট আনতে পারো না টিপ? তুই ছোট টিপটা নিয়ে আন।
দে না, ছোট টিপ মানাইবো না, বড় টিপি দে।
আরে লাগবো তো
করো না জলদি দীক্ষা।
মঙ্গলসূত্র পরলে পরে তো তাহলে কাঞ্চনা লাগবো।
কাঞ্চনা। এবারে গাইস টিপটা এখানে দিই না, সরি, এখানে দেবো টিপটা। দেখো ভালোই লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে, পুরো ব্রাইডাল লাগছে, পুরো ব্রাইডাল লাগছে। টিপটা দিয়ে পুরো দেখো ব্রাইডাল লাগছে, ব্রাইডাল। এই দেখো ব্রাইডাল।
আইলাইনার কি করবো? শর্ট করেও দেওয়া যেতে।
তাহলে এসে দে দিদি, এসে দে। এটা কি লিপস্টিক?
লিপস্টিক।
লিপস্টিক ভুলে সব লিপস্টিক আছে না এখানে।
আইলাইনার এরকম কে পড়ায়?
আইলাইনার এটা নতুন ট্রেনিং বাড়ি, জানো না কিছু।
এই মঞ্জুলিকারও ভালো লাগতো।
এরকমই তো সাজে।
ও নো।
Oh no! আরে কি করতেছো তুমি? দে দে। গামছাটা কই, গামছাটা? গামছাটা কই? গামছার উপর বস কেন, হ্যাঁ? মার যে কত অত্যাচার সহ্য করতে লাগছে। আমি ফট করে একটু মানুষ এখন। এ রাম, এটা কি সাজছো তুমি? তুমি কি বসাচ্ছিলা? ধরো এখন তোমার একটা সাবস্ক্রাইবারে ঘরে এলো।
জলদি করো, জলদি করো।
এটা ইয়া।
ফাইনাল লুক দেখে নাও, হয়ে গেছে সাজানো, সাজিয়ে নিয়েছে। তো মেকআপ আর্টিস্ট সামনে আসো, দেখো কিচ্ছু বাদ রাখেনি। এগুলো উঠাতে আমার হয়েছে।
আমি উঠাই দেবো।
লিপস্টিক, তিল যে কয়টা তিল দিয়েছে তার ঠিক নেই।
এই যে আমি মেকআপ আর্টিস্ট, আমার মানে ব্রাইডাল। এই যে আমার
তো কিরকম হয়েছে তোমরা প্লিজ জানিও,
দাঁড়ান আপনি।
আর ভালো লাগলে প্লিজ একটা শেয়ার করো, একটা লাইক করো, আর একটা কমেন্ট করো, আর একটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো।
টাটা।